বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি লিচুর রাজধানী খ্যাত মাধববাটির ঠিক বুনিয়াদপুর বাজার থেকে। এখান থেকে আমরা আপনাদেরকে আজকের কার্যক্রম দেখাবো যে আসলে গাছ এখান থেকে সারা দেশে কিভাবে যাচ্ছে, এখানকার বেচাকেনির অবস্থা। অবশ্য এই যে লিচু আমাদের সবচেয়ে ঐতিহ্য বহনকারী একটি ফল। এই লিচুর গাছে অবশ্য সিজন চলছে, যেহেতু বর্ষাকালের মৌসুম চলছে, যার কারণে কিন্তু দূর দূরান্ত থেকে আমার পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, না গাড়িটা কিন্তু লোড হচ্ছে, আসলে আনলোড হচ্ছে। প্রায় সময় এখান থেকে কিন্তু গাছ বেচা কিনে হচ্ছে। একেবারে যেখানে লিচুর হাট বসে, অর্থাৎ বিরল উপজেলার মাধববাটির একদম বুনিয়াদপুর বাজারে, সেখান থেকে আপনাদেরকে সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। গাছ বেচা কিনা হচ্ছে, কেমন কি চলতেছে?
গাছ বেচা কেনা সুন্দর হচ্ছে, কিন্তু আগে চারার দাম বেশি ছিল, মানে আমি আনাতে চারার দাম অনেক কম। আমি দেখছি যে কৃষক লাভবান হচ্ছে। আমি তো সর্বপ্রথম বিরল থানায় আমার প্রথম নার্সারি ছিল, কিন্তু মাঝখানে আমার নার্সারি বাড়ির ওদিক পড়ার কারণে মানুষজন হয়তো ঠিক মতন সন্ধান পাইতো না। এই জন্য আমি আবার পুনরায় বুনিয়াদপুরে নার্সারি করার পর আল্লাহর রহমতে এখন কৃষক খুব কম দামে পাচ্ছে চারা।
গাছ বেচা কিনা তো সাড়া পাচ্ছেন কেমন?
সারা ভালো,
মানে আগ্রহ সহিত নিচ্ছে।
আগ্রহ নিচ্ছে মানুষ।
আচ্ছা, কি কি দর, মানে কত দামে রাখেন? বিভিন্ন জাতের যেহেতু গাছ আছে,
হ্যাঁ, এটা বেদানা বিক্রি হচ্ছে, ছোটটা হচ্ছে 1000-1200 থাকি 1500, বড়টা 2000 2200, আর বোম্বাই 900 থাকি, যেটা চারা ছিল 1200-1300, এটা এখন 900 থাকি ছোটটা 750-র মধ্যে।
গাছ কি ডেলি বিক্রি করতেছেন?
হ্যাঁ, ডেলি গাছ বিক্রি করতেছি, ডেলি বিক্রি করতেছি।
আচ্ছা, যে কোনো ধরনের চারা পাবে তো?
যে কোনো ধরনের চারা পাবে, কিন্তু অর্ডার দিতে হবে,
আচ্ছা, যদি বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে অর্ডার।
অর্ডার দিতে হবে।
এই বড়টা ঠিক আছে।
হ্যাঁ।
গোড়া ঘুরিয়ে নিয়ে তারপর।